নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দারুণ একটা টিফিন রেসিপি। সকালের জলখাবার এমনকি ডিনার যে কোনো সময় কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আজকে আমি বানাচ্ছি ছোলার ডালের পরোটা। এতটাই সুন্দর হয় যে না বানালে আর না দেখলে ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি আর দেখে নেওয়া যাক ছোলার ডালের পরোটার জন্য আমার কী কী উপকরণ লাগে। তো প্রথমে দেখুন, এখানে আমি দেড়শো গ্রাম cholar dal আর নিয়েছি সামান্য কয়েকটা আলু। এখানে আমি তিন পিস আলু নিয়ে দুটুকরো করে নিয়েছি। আর ছোলার ডালটাকে আমি তিন থেকে চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। মোটামুটি কিন্তু এটা বেশ ভালোভাবে ভিজেছে। আর দেখুন বন্ধুরা, আলুটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, তবে আমি দিলাম এই কারণে আলুটা দিলে একটু খেতে বেশ ভালো হয়। এবার আমি ছোলার ডালটা সেদ্ধ করে নিচ্ছি। তো প্রেশার কুকারে আমি cholar dal আর আলুটা জল ঝরিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি। সঠিক পরিমাপে জল দিয়ে কিভাবে ছোলার ডালটা আমি সেদ্ধ করি বন্ধুরা অবশ্যই দেখতে থাকুন। একটা দিয়ে দিলাম। দেখুন এখানে আমি ছোটো এলাচ নিয়েছি। তো প্রথমে আমি ছোটো এলাচটা দিয়ে দিলাম, এতে করে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো লাগবে। এবার এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আর লবণটা দিয়ে দেখুন জলটা দিচ্ছি। তো জলটা এমনভাবে দিতে হবে যেন ছোলার ডালটার ডুবে থাকে। তো বন্ধুরা এইভাবে আমি জলটা দিলাম আর আমি এখন এটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তো এদিকে দেখুন একটা বড় বাটি নিয়েছি, বড় বাটিতে এইরকম মাঝারি সাইজের একটা বাটিতে এখানে দেখুন দু বাটি পরিমাণে আমি দিয়ে দিচ্ছি এখানে আটা আর ময়দা। তো আটা ময়দা আমি মিশিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটাকে হাতে ঘষে দিয়ে দিলাম, এতে করে জোয়ানের ফ্লেভারটা বেশ ভালো আসবে আর হজমেও সাহায্য করবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এরপরে এখানে আমি দু চামচের মতো তেল দিয়ে দিলাম। তো রান্নার তেলটা দিয়ে আমি এখন বেশ ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই ছোলার ডালের এই পরোটাটা একবার ট্রাই করুন, দেখবেন অন্য কোনো পরোটা আর খেতে যাবে না, এটা এতটাই টেস্টি লাগে যে খেতে। তো দেখুন এইভাবে করে আমি ময়াম দিয়ে এখানে অল্প অল্প জল দিয়ে এখানে আটা ময়দাটা বেশ ভালোভাবে আমি মেখে নেব। তো এখন আমি দেখুন এইভাবে অল্প অল্প জল দিয়ে নর্মাল একটা ডো তৈরি করে নেব, যেভাবে আমরা রুটি পরোটার ডো তৈরি করে থাকি। এখন আমি ঢাকনা দিয়ে এটা রেস্টে রেখে দিচ্ছি প্রায় সাত থেকে আট মিনিটের মতো। এদিকে দেখুন আমি যে ছোলার ডালটা সেদ্ধ বসিয়েছিলাম, আমি কিন্তু এখানে পাঁচটা সিটি দিয়েছি। দেখুন জলটা কিন্তু ছোলার গায়ে একেবারে শুকনো হয়ে গেছে, কিন্তু ছোলাটাও পুড়েও যায়নি, খুব সুন্দরভাবেই কিন্তু ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন এখন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
আর এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল তিন থেকে চার চামচের মতো, দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে গোটা সাদা জিরে। এরপর এখানে দিচ্ছি দেখুন মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, আর দিয়েছি চার থেকে পাঁচটার মতো কাঁচা লঙ্কা কুচি। এরপরে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজটা নাও দিতে পারেন, তবে আমি আজকে পেঁয়াজ দিয়ে করছি, বেশ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে দেখুন আদা। তো আদা বাটা দিয়ে একই রকমভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজ আদা আমি কিন্তু বেশি লাল করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। তো বন্ধুরা এই পরোটাটা অবশ্যই একবার হলেও ট্রাই করুন, আর কেমন হলো কমেন্ট করে বলবেন। তো এখন দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি cholar dal, আর ছোলার ডালটা দিয়ে বেশ ভালোভাবেই কিন্তু আমি মিশিয়ে নেব। খুবই সহজভাবে কিন্তু এই ছোলার ডালের পরোটাটা তৈরি করা যায়। আপনারা যে কেউ একবার দেখার পরে কিন্তু এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা এখানে আমি বেশ কয়েকটা মশলা দিয়ে দিচ্ছি। তার মধ্যে দেখুন এখানে আমি দিয়েছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি দেখুন গরম মশলা গুঁড়ো খুবই অল্প পরিমাণে, আর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে দেখুন ঝাল লঙ্কার গুঁড়ো, আর খুবই সামান্য পরিমাণে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি, মানে হাফ চামচের থেকেও কম পরিমাণে চিনিটা দিলাম। চিনিটা দিলে কিন্তু সব কিছুর স্বাদ ব্যালেন্স করবে এবং খেতেও দারুণ লাগবে। তো দেখুন এইভাবে করে আমি মশলাগুলো দেওয়ার পরে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ছোলাটা এইভাবে সেদ্ধ করতে হবে যাতে ছোলার মধ্যে কোনো রকমের জল না থাকে। তো এখানে এইভাবে যদি আপনারা ছোলা ডালটা সেদ্ধ করেন তাহলে কিন্তু খুব সহজেই পরোটাগুলো বানাতে পারবেন। দেখুন এইভাবে আমি মশলাগুলোর সঙ্গে এখানে পাঁচ মিনিটের মতো বেশ ভালোভাবে নেড়ে চেড়ে ছোলার ডালের এই পুরটা আমি তৈরি করে নিয়েছি। মোটামুটি রেডি হয়ে গেল। আর এদিকে দেখুন আমি এখন একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এইভাবে ছোলার ডালটা শুকনো করে আমি রান্না করে নিয়েছি। আর তাহলে কিন্তু যখন পরোটাটা বানানো হবে খুব সহজেই কিন্তু বানানো যাবে। তো এটা সাইড করে রেখে দিয়ে এখন আমি আটার ডোটাকে আবারও হাত দিয়ে এইভাবে বেশ ভালোভাবে চেপে চেপে নরম করে নিচ্ছি। পরিমাণটা দেখবেন। তো এখানে আমি দু বাটি পরিমাণের জন্যে দেড়শো গ্রাম ছোলা ডালটা নিয়েছি। দু বাটি আটার জন্য দেড়শো গ্রাম ছোলার ডাল। আর এখন আমি লেচি কেটে নিচ্ছি। রুটি পরোটার লেচিগুলো যেইভাবে হয় সেইভাবে করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরাও একই কথা বলবো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন। তো দেখুন এখন আমি একটা লেচি নিয়ে এইভাবে হাতের সাহায্যে বাটির মতো শেপে করে নিচ্ছি। তাহলে কিন্তু বানাতে খুবই সহজ হবে। যদি আপনারা চান এটা কিন্তু গোল করে আবার বেলেও নিতে পারেন। এখন আমি এইভাবে বাটির শেপ করে নিয়ে আমি ছোলার ডালের এই পুরটা দিয়ে দিচ্ছি এবং হাতের সাহায্যে এইভাবে আমি মুড়ে মুড়ে আবারও গোল লেচির মতো করে নেব।
এরপরে আমি এগুলো চ্যাপটা করে সাইড করে রেখে দেবো। একই রকমভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। এটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু অসাধারণ লাগে, যে কেউ একবার দেখার পরে এটা তৈরি করে নেবে। দেখুন এইভাবে করে কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। হাতের সাহায্যে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। একই রকমভাবে আরও আমি কয়েকটা বানিয়ে নিচ্ছি। মুগ ডালের পরোটা খেয়েছেন, তবে ছোলার ডালের পরোটা একবার হলেও ট্রাই করুন, দেখবেন বেশ ভালো লাগবে। আর আমি ছোলার ডালটা কিন্তু বেশি বেশি করে ভর্তি ভর্তি করে কিন্তু দিচ্ছি, খুবই সুন্দর লাগবে এইভাবে পুরে ঠাসা পরোটা, অসাধারণ লাগে কিন্তু। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এইভাবে আমি সবগুলো মোটামুটি রেডি করে নিলাম। আর এগুলো দেখেই বুঝতে পারছেন অনেকটা ছোট সাইজ হয়েছে, তবে আমি একটু বেলে নেব, বেলে আর একটু আমি বড় করে নেব আর আর একটু পাতলা করে নেব। তো প্রথমে একটু তেল দিয়ে আমি বেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আটা বা ময়দা দিয়েও বেলে নিতে পারেন, তবে তেল দিয়ে বেললে খুব সুবিধা হয় আর ভালোও লাগে। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু বেলা হয়ে গেল। এটা বেশি বড়ও করব না আর খুব একটা ছোটও করব না, এইভাবে মিডিয়ামে রেখে আমি তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি আগের থেকে দু থেকে তিনটের মতো পরোটা তৈরি করে নিয়েছিলাম। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে পরোটাগুলো আমি বানিয়েছি। তো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, তেলটাকে কিন্তু গরম করে নিতে হবে। তো এবার আমি উল্টে নিচ্ছি। একটু বেশি তেল দিয়ে আমি তৈরি করছি, যদি আপনারা অল্প তেলেই করতে চান অল্প তেল দিয়েও তৈরি করে নিতে পারেন। এইভাবে উল্টে পাল্টে আমি ফুলকো করে তৈরি করে নিলাম। দেখুন একটু লাল করেই ভেজে নিচ্ছি, এতে করে কিন্তু দারুণ লাগবে খেতে। তো অল্প অল্প করে আমি এইভাবে উপর থেকে তেল ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু কালারটা বেশ ভালো আসে আর অনেকটা ফুলকো হয়। তো বন্ধুরা দেখুন, এইভাবে ফুলকো ফুলকো পরোটা কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি কিন্তু এখন তুলে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো আমি তৈরি করে নেব। ছোলার ডালের এই পরোটাগুলো বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা কিন্তু ভীষণই তৃপ্তি করে খাবে, এমনকি বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এইভাবে গোল গোল ছোলার ডালের পরোটা কিন্তু দারুণ লাগে খেতে। মোটামুটি দেখুন এখানে কিন্তু আমার সবগুলো পরোটা রেডি হয়ে গেল। আর এই রকম পরোটাগুলো কিন্তু সত্যি লোভনীয় লাগে। তো কেমন লাগলো পরোটা রেসিপি অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্য। তো দেখুন বন্ধুরা, আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে দেখতে কতটা সুন্দর হয়েছে। একেবারে ডালের পুরে ঠাসা ফুলকো দেখে বুঝতে পারছেন ফুলে একেবারে সবগুলো ফুটবল হয়ে গেছে। তো বন্ধুরা আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্য।